এই জগৎ সংসারের সমস্ত লোক জানেন যে ঈশ্বরের ইচ্ছা ব্যতীত গাছের একটি পাতাও নড়ে না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও বলতেন, মায়ের ইচ্ছে ছাড়া কিছুই হয় না, তিনি সব করেন। তাহলে ঈশ্বরের ইচ্ছা ছাড়া তার নাম কি করে কেউ নেবেন? সৌভাগ্যশালী তারা যারা ঈশ্বরের আরাধনা করতে পারেন, তার ধ্যান জপ করতে পারেন, তার পুজো করতে পারেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওটিতে। আজ আপনাদের একটি বড় অদ্ভুত ঘটনার কথা শোনাবো। প্রেমে পরিপূর্ণ সেই ঘটনাটি। শ্রীকৃষ্ণের একজন ভক্ত ছিলেন কর্মানন্দ। ছোটবেলা থেকেই শ্রীকৃষ্ণের প্রতি তার নিখাদ ভালোবাসা, ভগবানের পুজো, ভগবানের চিন্তা ভাবনাতেই তার দিন কাটত। ভগবানের প্রতি গভীর মোহ ছিল তার। তার আর কিছুই ভালো লাগতো না, জগৎ সংসারের আর কোনো কিছুর প্রতি তার বিন্দুমাত্র মোহ ছিল না। মুখে শুধু কৃষ্ণ নাম, কৃষ্ণ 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 কৃষ্ণ। শ্রীকৃষ্ণের সঙ্গে একসঙ্গে তার দিন কাটছিল। শ্রীকৃষ্ণের সাথে আলাপচারিতায় তার সময় অতিবাহিত হতো। একটু বড় হওয়ার পর কর্মানন্দ ভাবল Vrindavan এ গিয়ে শ্রীকৃষ্ণের সাধনা করবেন, কারণ তিনি শুনেছিলেন Vrindavan এর প্রতিটি ধূলিকণায় রয়েছে শ্রীকৃষ্ণের স্পর্শ। ময়ূর মুকুটধারী তার কৃষ্ণ, Vrindavan এ গেলে ঠিক পাবেন তাকে। ভাবলেন Vrindavan এই চলে যাবেন, সেখানেই থাকবেন, রোজ বিহারীজিকে দর্শন করতে পারবেন, সকাল সন্ধে তার দর্শন পাবেন। ঘর ছাড়ার আগে সবাই তাকে বাধা দিল, বলল, সংসার জীবন পালন করো, বিবাহ করে গার্হস্থ্য জীবনে প্রবেশ করো, ঈশ্বরের পুজো আরাধনা সংসারে থেকে করো, মন্দিরে যাও, ঘর ছাড়ার তো কোনো প্রয়োজন নেই। কিন্তু কর্মানন্দ তো ঘরেই থাকতে চান না, Vrindavan এ যেতে চান। সাংসারিক জীবন তার একদমই পছন্দ নয়, সংসারের বন্ধনে বাঁধা পড়তে চান না তিনি। তার একটাই ইচ্ছা, একটাই লক্ষ্য, একটাই গন্তব্য, Vrindavan, বাঁকে বিহারীজির মন্দির। কিছুদিন ঘরেই কাটালেন তিনি, কিন্তু এরপর একটা সময় আসলো যখন তিনি নিজেকে আটকাতে পারলেন না। একদিন রাতে যখন সবাই গভীর নিদ্রায়, তখন তিনি চুপচাপ উঠে পড়লেন, নিজের জিনিসপত্র গোছালেন। জিনিসপত্র বলতে একটি ঝোলা, তাতে শ্রীকৃষ্ণের একটি বিগ্রহ, যেটি ছোটবেলা থেকেই তার সঙ্গী। স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো, গল্প করা, সব কিছুর সঙ্গী। আর একটি লাঠি, শক্তপোক্ত লাঠি। Vrindavan এর উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন তিনি।
অনেক দূরের পথের উদ্দেশ্যে পাড়ি দিলেন। যখন বিশ্রাম করার প্রয়োজন পড়ল তখন একটি জায়গা দেখে সেই লাঠিটা পুঁতে দিতেন। সেই লাঠির ওপর সুন্দর করে তার ঝোলাটি ঝুলিয়ে দিতেন, যাতে ওই ঝোলার ভেতরে থাকা শ্রীকৃষ্ণ দোল খেতে খেতে ঘুমোতে পারেন। তার ভাবনা এমন ছিল, আমি মাটিতে শুয়ে বিশ্রাম নেব, ঘুম পেলে ঘুমিয়ে নেব একটু, আর লাঠিতে ঝোলায় শ্রীকৃষ্ণ দোল খেতে খেতে আরামে বিশ্রামও নিতে পারবেন, ঘুমাতেও পারবেন। অদ্ভুত এক চিন্তা। বেশ কিছুদিন পথ চলার পর পৌঁছলেন Vrindavan. বাঁকে বিহারীর দর্শন করলেন। সাক্ষাৎ হলো তার প্রভুর সাথে। তার মন তো শুরু থেকেই প্রভুর দিকেই ছিল। প্রভুকে দর্শন করার পর মন্দিরের চারপাশে সাধুদের পাশে এসে বসলেন। Vrindavan এমন একটি জায়গা যেখানে যে কোনো প্রসঙ্গে যে কোনো পরিস্থিতিতে কৃষ্ণ নাম থাকে সবার মুখে মুখে। যার সাথেই দেখা হয়, কথা হয়, সবাই বলে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। তিনি উপলব্ধি করলেন শ্রীকৃষ্ণের উপস্থিতি barsana আর Vrindavan. সবার মুখে শুধু সেই এক কথা, এখানে প্রভুর দেখা পাওয়া যায়। শ্রীকৃষ্ণ জগৎ পিতা, জগতের নাথ। তিন লোকেই তাঁর বাস, তিন লোকেই তিনি বিদ্যমান। কর্মানন্দের এত আনন্দ হচ্ছিল, চারিদিকে তার প্রভুর আলোচনা। দিনভর সাধু সন্তদের সাথে থাকতেন তিনি, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াতেন, নাম জপ করতেই থাকতেন, কৃষ্ণ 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 কৃষ্ণ। কেউ কিছু খাবার দিলে খেয়ে নিতেন, মন্দিরের প্রসাদ পেতেন, কখনো কখনো ভান্ডারাতে গিয়ে খেতেন। বড় আনন্দে কাটছিল তার জীবন। খাবার না জুটলেও কোনো অভিযোগ ছিল না। পেট না ভরুক, মন তো কৃষ্ণের নামেই ভরেই থাকতো সর্বক্ষণ। এভাবেই কাটতে লাগলো। বেশ কিছু বছর পরের কথা, তার বয়স হয়েছে। একদিন তিনি Vrindavan থেকে বেশ কিছুটা দূরের একটি গ্রামে গেলেন। সেখানে কৃষ্ণ কথা হবে। তার সাথে সর্বদাই তার সেই ঝোলা থাকতো, যেটা তিনি বাড়ি থেকে নিয়ে বেরিয়েছিলেন। শ্রীকৃষ্ণের সেই বিগ্রহ তিনি এক মুহূর্তের জন্য কাছছাড়া করেননি। কৃষ্ণ কথা শেষ করে তিনি Vrindavan এর ফেরার পথ ধরলেন। অনুষ্ঠানের শেষে দুপুরের খাবার ব্যবস্থা ছিল, তাই তিনি নিজে খেলেন, শ্রীকৃষ্ণকে খাওয়ালেন, তারপর রওনা হলেন। কিন্তু কিছু রাস্তা আসার পর তার খুব ঘুম পেল। এমন ঘুম যে পথ আর চলতে পারলেন না। একটি বড় গাছের তলায় ছায়া দেখে জায়গা করে নিয়ে সেই লাঠিটি মাটিতে পুঁতে ঝোলা ঝুলিয়ে কৃষ্ণকে শুইয়ে দিলেন, তারপর নিজে শুয়ে পড়লেন।
নিশ্চিন্ত মনে গভীর নিদ্রায় মগ্ন হলেন। তার কৃষ্ণ তো তার পাশেই দুলতে দুলতে ঘুমিয়ে পড়েছে, আর চিন্তা কি? এরপর যখন তার ঘুম ভাঙল, তিনি দেখলেন সূর্যদেব অস্ত গেছেন, চারিদিকে সন্ধে হয়ে এসেছে। শীঘ্র Vrindavan ফিরতে হবে, বিহারীজিকে দর্শন করতে হবে। তাড়াতাড়ি করে ঝোলা কাঁধে নিয়ে Vrindavan এ ফিরে এলেন। Vrindavan এ পৌঁছে খেয়াল হলো, আরে লাঠিটা কোথায়? লাঠিটা আনতে কি ভুলে গেলাম? লাঠি তো সেখানেই পড়ে আছে। খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি হবে এবার? কৃষ্ণকে কি করে ঝোলায় ঝুলিয়ে দোলা দিয়ে ঘুম পাড়াবেন? ভেতর থেকে কান্না উঠে আসলো তার। আমিও আর শোব না, আমার কৃষ্ণ না শুলে আমিও আর শোব না, কিছুতেই না। কৃষ্ণ তো দোলনা দিলে ঘুমোতে পারে না। একবার ভাবলেন ফিরে গিয়ে সেই লাঠিটি নিয়ে আসেন, কিন্তু রাত অনেকটা হয়ে গেছে, কি করে যাবেন? এবার তার পুরো রাগটা গিয়ে পড়ল শ্রীকৃষ্ণের ওপরে। ঝোলা থেকে শ্রীকৃষ্ণের বিগ্রহ বের করে খুব বকতে লাগলেন। বললেন, আমার বয়স হয়েছে, আমি ভুলে যেতেই পারি, কিন্তু তুমি কি করে ভুললে? আমি বৃদ্ধ হয়ে গেছি, তুমি তো এখনো জোয়ান, তুমি কি করে ভুললে? তুমি জানো না ওটা না হলে তোমাকে দোলা দেব কি করে, আর তুমি ঘুমাবেই বা কি করে? তুমি না ঘুমালে আমি ঘুমাবো কি করে? তুমি আমার কথা এতটুকুও ভাবো না। অথচ তোমার কথা আমি সব সময় ভেবেই চলেছি। সেই লাঠিটা তো আমার জন্য নিয়ে আসেনি বাড়ির থেকে, তোমার জন্যই এনেছি। আমাকে একটু মনে করালে না? আমি তো তাড়াতাড়িতে ছিলাম, রাত হয়ে আসছে দেখে। তুমি এতটুকুও করতে পারলে না আমার জন্য? তোমারও কিছু কাজ করা উচিত। এভাবে শ্রীকৃষ্ণের সামনে সমস্ত রাগ উগরে দিচ্ছে কর্মানন্দ। শ্রীকৃষ্ণকে বকেই চলেছেন। এদিকে মন্দিরে আর স্থির থাকতে পারলেন না প্রভু। প্রভুর চোখে মুখে প্রসন্নতা, খুশি, আনন্দের ছাপ। রাধারানী তাই দেখে বললেন, এত প্রসন্ন কেন? ShriKrishna উত্তর দিলেন, আমার একজন ভক্ত আমাকে খুবই বকছে। ভক্ত কর্মানন্দ আমার ওপর খুব রাগ করেছে। আমি তার কাজ করে দিইনি, আমি তাকে স্মরণ করাইনি লাঠির কথা। খুব রেগে গেছে আমার ভক্ত, আমার সখা। রাধারানী বললেন, কিন্তু তুমি তো খুবই খুশি হচ্ছ, ভক্ত তোমাকে বকছে কিন্তু তুমি আনন্দ পাচ্ছ।
বিহারীজি হাসলেন, বললেন, হ্যাঁ রাধে, এমন ভক্ত আমি কখনো দেখিনি। সবাই আমাকে ভোগ নিবেদন করে, আরতি করে, আরাধনা করে, মন্ত্র পড়ে আমাকে পূজা করে, আমাকে প্রসন্ন করতে চায়। কেউ কর্মানন্দের মতন সহজ সরল নয় যে আমার ওপর কেউ অধিকার ফলায়, আমাকে এতটা প্রেমে বাঁধতে পারে, যে বকতে পারে। কর্মানন্দ আমাকে খুব ভালোবাসে, একদম নিজের জনের মতন। তার এই প্রেমে আমি খুবই প্রসন্ন হয়েছি। রাধারানী বললেন, এ তো তোমাকে বকেই যাচ্ছে, এবার তুমি কি করবে? বিহারীজি বললেন, রাধে, আমি ওর সাথে সাক্ষাৎ করে আসি। এদিকে কর্মানন্দের বকুনির মাত্রা বেড়েই চলেছে ক্রমশ। শ্রীকৃষ্ণের বিগ্রহ ধরে চিৎকার করে বকেই চলেছেন তিনি, তোমার জন্য এসব হয়েছে, তোমার জন্যে তুমিও শুতে পারবে না, আর তুমি শুতে পারবে না বলে আমিও শুতে পারবো না, সব তোমার জন্যে। কর্মানন্দের বকুনির মাঝখানে শ্রীকৃষ্ণ প্রকট হলেন। কর্মানন্দ তার প্রভুকে সামনে দেখলেন, মোর মুকুটধারী কৃষ্ণ কানাইয়া। তার মতন ভুবন ভোলানো হাসি তিন লোকে কারোর নেই। শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে তার সামনে। প্রভু চোখ বন্ধ করলে সম্পূর্ণ সৃষ্টি থেমে যায়, আর যখন চোখ মেলেন তখন সম্পূর্ণ সৃষ্টি খুশিতে মেতে ওঠে। সেই কৃষ্ণ কর্মানন্দের সামনে দাঁড়িয়ে, কিন্তু কর্মানন্দ প্রভুকে দেখেই চিৎকার করতে লাগলেন, বললেন, তোমাকে কে ডেকেছে? তোমার দর্শন করতে চাই না, তোমার সাথে আমি সাক্ষাৎও করতে চাই না। তোমাকে তো একটাই কাজ করতে হতো না, ব্যাস ওই লাঠির কথা স্মরণ করানোর ছিল, তার জন্য তোমাকে আমার কাছে আসার কি প্রয়োজন? তোমার আরো অনেক কাজ আছে, লাঠিটির কথা স্মরণ করিয়ে দিলে আমি এত চিন্তা করতাম না। প্রভু হেসেই চলেছেন, হেসেই চলেছেন, কর্মানন্দকে দেখছেন। কর্মানন্দ থামছেই না। কিছুক্ষণ পর কর্মানন্দের হঠাৎ মনে এলো, আরে প্রভু এসেছেন, আমি তার উপর চিৎকার করছি, তাকে বকছি, রেগেই চলেছি, আর প্রভু হাসছেন। কর্মানন্দ কেঁদে ফেললেন, বললেন, প্রভু ক্ষমা করুন, রাগের বশে না জানি কি কি বলে ফেলেছি আপনাকে, আমাকে ক্ষমা করুন। আপনি আমার সবকিছু, আপনি আমার সর্বেশ্বর। আমার তো শুধু একটাই চিন্তা ছিল, আপনাকে দোলা দিয়ে ঘুম পাড়াবো কি করে। দোলা না দিলে আপনি কি করে ঘুমাবেন, বিশ্রাম কি করে নেবেন? আমাকে ক্ষমা করুন প্রভু।
যখন ভগবান শ্রীকৃষ্ণ গীতা উপদেশ দিচ্ছিলেন এবং অর্জুনকে নিজের রূপ দেখিয়েছিলেন, তখন অর্জুনও এটাই বলেছিলেন, আমাকে ক্ষমা করুন প্রভু, ছেলেবেলায় আপনাকে আমি হে কৃষ্ণ কৃষ্ণ খেলতে এসো, এটা কেন করছো, ওখানে কেন বসছো, এভাবেই তো সম্বোধন করতাম। আপনি কখনো ক্রোধিত হতেন না। আমি জানতাম না আপনি সর্বেশ্বর, আমি জানতাম না আপনি ত্রিলোকের মালিক। এটা অর্জুনও বলেছিলেন, এটা কর্মানন্দও বললেন। আমাকে ক্ষমা করুন প্রভু। ভগবান হেসে বললেন, কর্মানন্দ, এত প্রেম আমাকে কেউ কখনো করেইনি, এত অধিকার বোধ আমার ওপর কেউ তো বোঝেইনি। লোক পুজো করে, ভোগ নিবেদন করে, আরতি করে, নিজের ইচ্ছের কথা বলে, সবাই নিজের নিজের কথা বলে, প্রেমের বাঁধনে কেউ বাঁধে না আমাকে, সরলভাবে ডাকে না, আপন করে নেয় না, নিজের ইচ্ছে নিয়ে আমার সামনে এসে দাঁড়ায়। তোমার তো কোনো ইচ্ছেই নেই, তুমি তো আমাকে বকছো কারণ আমি ভালো করে ঘুমোতে পারবো না, তুমি তো আমাকে প্রেমের বাঁধনে বেঁধেছ, তাই বকছো। তোমার মতো করে আমার কথা কজন ভাবে? আমি তোমার ভক্তিতে, তোমার প্রেমে খুবই প্রসন্ন হয়েছি। বলো তুমি কি চাও? কর্মানন্দ ভগবানকে দেখতেই থাকেন, বিভোর হয়ে দেখছেন। কর্মানন্দ বললেন, প্রভু ব্যাস এইটুকু করে দিন, আমি বৃদ্ধ হয়ে গেছি তো, এত রাতে আমি ফিরে গিয়ে লাঠিটা আনতে পারবো না, আপনি শুধু গিয়ে সেই লাঠিটা এনে দিন, যাতে আমি আপনাকে দোলা দিয়ে ঘুম পাড়াতে পারি। ভগবান হাসলেন, লাঠিটি এনে কর্মানন্দের হাতে দিলেন। জগতে এই ভাব কারোর হয় না, একমাত্র সত্যিকারের ভক্ত ছাড়া। আর যখন এমন ভাব হয় তখন ভগবান বৈকুণ্ঠ ছেড়ে চলে আসেন ভক্তের কাছে। এতটা সরলতা, এতটা সহজতা যখন ভক্তিতে মিশে যায়, তখন ত্রিলোকের স্বামী ঈশ্বর বৈকুণ্ঠ থেকে নিজেই চলে আসেন। কারণ আমরা ঈশ্বরকে যতটা ভালোবাসি, ঈশ্বর তার থেকেও অনেক গুণ বেশি ভালোবাসেন আমাদের। ঈশ্বরকে ভালোবাসতে হবে মনের অন্তঃস্থল থেকে, নিঃস্বার্থভাবে। ঈশ্বর আমাদের প্রতিটি কথা শোনেন, কর্মানন্দেরও প্রতিটি কথা শুনেছিলেন। ঈশ্বর আমাদেরও সব কথা শোনেন, কিন্তু যে ভক্ত নিঃস্বার্থভাবে সরলভাবে প্রভুকে ডাকেন, তার কথা, তার মনের ভাব বৈকুণ্ঠে যায়, আর ঈশ্বর তার উপর বিশেষ কৃপা করেন, তাকে দর্শন দেন।
যে ঈশ্বরকে নিজের করে নেন, জগতের কোনো কিছুই তাকে অনিষ্ট করতে পারে না, কারণ জগতের সৃষ্টিকর্তা স্বয়ং ঈশ্বর। তাই তার উপর বিশ্বাস রাখুন, ভালো থাকুন। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ShriKrishna, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।